হাই বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। সবাইকে SRM একাডেমিতে স্বাগত। আজকের আমি কথা বলবো এই ভিডিওর মাধ্যমে, সেটা হলো EWS certificate. EWS সার্টিফিকেটটা কি, কারা এই সার্টিফিকেটটা পেতে পারে এবং এর কি সুবিধা আছে, এবং পঞ্চায়েত লেভেলে কী কী সার্টিফিকেট লাগবে ফর্ম ফিল আপের ক্ষেত্রে, অনলাইনে ফর্ম ফিল আপ করতে কোন কোন ডকুমেন্টস লাগবে, কি পুরো প্রসেস আছে, পুরো আমি A to Z আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। আশা করছি এই একটা ভিডিও দেখলে তোমাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না, তোমরা ক্লিয়ারলি বুঝে যাবে যে কিভাবে আবেদন করতে হবে আর কারা আবেদন করতে পারবে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই ভিডিওটাকে বন্ধুদের শেয়ার করে দেবে এবং যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের ভালোবাসায় আমাদের উৎসাহ বাড়ে বিভিন্ন ধরনের ভিডিও আনতে। আর আমরা যে ভিডিওগুলো আনবো আশা করি তোমরা উপকার পাবে এর থেকে। তো চলো শুরু করা যাক। প্রথমে বলি EWS কি। EWS হলো ইকোনমিক্যালি উইকার সেকশন, যারা ইকোনমিক্যালি দিক থেকে পিছিয়ে পড়ে আছে তাদের জন্য এই সার্টিফিকেটটা আনা হয়েছে। এটা কারা আবেদন করতে পারবে না, মূলত যারা জেনারেল, অন্য কোনো কাস্ট থেকে বিলং করে না, যেমন ST, SC এই সমস্ত কাস্টে বিলং করে না, তারা আবেদন করতে পারবে। ওবিসিরও কিছু ক্যান্ডিডেট আবেদন করতে পারবে, সেটা আমি বলে দেবো। মূলত জেনারেলরাই আবেদন করতে পারবে এই কাজটা, জেনারেল আবেদন করতে পারবে। আর ওবিসির যে ফরম্যাটটা আছে, ওবিসি কারা আবেদন করতে পারবে? ওবিসিতে একটা হচ্ছে সার্টিফিকেট হয় স্টেট লেভেলে, একটা সার্টিফিকেট হয় সেন্ট্রাল লেভেলে। এবারে যে সমস্ত ক্যান্ডিডেটরা এই স্টেট ও সেন্ট্রাল দুটোই হচ্ছে গিয়ে কাস্টে, মানে তাদের কাস্ট সার্টিফিকেট আছে বা এই কাস্টের মধ্যে বিলং করে, যেটা এর মধ্যে পড়ছে যে স্টেটের সার্টিফিকেটও আছে, মানে সেন্ট্রালের সার্টিফিকেট আছে, বা এই কাস্টটা এই দুটো সার্টিফিকেট পাওয়ার যোগ্য, তারা কিন্তু এই EWS সার্টিফিকেটটা আবেদন করতে পারবে না। যারা শুধুমাত্র এই স্টেটের মধ্যে আছে, যারা মানে সেন্ট্রাল লিস্টে নেই সেই সমস্ত কাস্টগুলো, তারা কিন্তু এই EWS certificate আবেদন করতে পারবে। আশা করি ক্লিয়ার হয়েছে। আমি তাও আরেকবার বলে দিচ্ছি, যে সমস্ত ওবিসি কাস্টের মধ্যে যে সমস্ত জাতি বা যে সমস্ত সম্প্রদায় স্টেট লেভেলে ও গ্রাহ্য আছে এবং সেন্ট্রাল লেভেলেও গ্রাহ্য আছে, দুটোই আছে গ্রাহ্য, তারা কিন্তু এই লেভেলটার মধ্যে পড়ছে, তো তারা এই EWS সার্টিফিকেটটা আবেদন করতে পারছে না। যারা শুধুমাত্র এই স্টেট লেভেলের মধ্যে পড়ছে, সেন্ট্রাল লেভেলে নেই যে সমস্ত সম্প্রদায়, তারা ইডব্লিউএসটা আবেদন করতে পারবে। আশা করি বোঝা গেল কারা আবেদন করতে পারছে।
এখন বলি যে আবেদন করতে হলে কি কি থাকতে হবে, তারপরে তোমরা আবেদন করতে পারবে। সেটা হলো বাৎসরিক 8 লক্ষ নিচে ইনকাম থাকতে হবে। এই ইনকামটা কিন্তু বাবার ইনকাম নয় বা নিজের ইনকাম নয়, এই ইনকামটা কি না পুরো পরিবারের ইনকামটা ধরতে হবে। ধরে তোমাদের 8 লক্ষর নিচে ইনকামটা হলে তোমরা এই ফর্মটা আবেদন করতে পারবে। যদি পুরো ফ্যামিলি ইনকাম 8 লক্ষর বেশি হয়ে যায় তাহলে তোমরা এই ফর্মটা ফিল আপ করতে পারবে না। ক্লিয়ার হয়েছে? আর কি থাকতে হবে না ফ্যামিলিগত 5 একর জমি নিচে থাকতে হবে, তাহলে এই ফর্মটার জন্য আবেদনের যোগ্য হবে। তাহলে কি হলো না আমাদের বাৎসরিক ফ্যামিলিগত ইনকাম 8 লক্ষের নিচে হতে হচ্ছে আর 5 একর জমি নিচে থাকতে হবে, তাহলে এই ফর্মটা ফিল আপ করার জন্য যোগ্য। আশা করি কারা তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো, EWS সার্টিফিকেটটা পেতে পারো, তোমরা ক্লিয়ার হয়েছো। এখন আসি কি কি লাগবে বা কি প্রসেস আছে ফর্ম ফিল আপের জন্যে। ফার্স্ট তোমাদেরকে কি করতে হবে, পঞ্চায়েতে যেতে হবে। পঞ্চায়েতে গিয়ে 3টে সার্টিফিকেট আনতে হবে। কটা? 3টে সার্টিফিকেট। একটা হলো পঞ্চায়েত প্রধানের ইনকাম সার্টিফিকেট, আর একটা হলো পঞ্চায়েতে গিয়ে তোমাদেরকে বলতে হবে যারা ওবিসি আছে, যে সেন্ট্রালের মধ্যে পড়ছে তাদেরকে এই সার্টিফিকেট লাগবে না, কিন্তু যারা জেনারেলের মধ্যে আছো তাদেরকে পঞ্চায়েতের প্রধানের কাছে সার্টিফিকেট নিতে হবে। সেটা তুমি যে জেনারেলের মধ্যে বিলং করছো তার একটা সার্টিফিকেট তারা দিয়ে দেবেন, তার একটা সার্টিফিকেট লাগছে। আর তৃতীয় যেটা হচ্ছে সেটা হলো স্থায়ী বাসিন্দার একটা সার্টিফিকেট। তাহলে আমাদের 3টে সার্টিফিকেট নিয়ে আসতে হচ্ছে পঞ্চায়েত থেকে। কি কি? ফার্স্ট হলো পঞ্চায়েত প্রধানের ইনকাম সার্টিফিকেট, পঞ্চায়েত প্রধানের কাছ থেকে একটা স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট লাগছে, আর যারা জেনারেল আছো তারা একটা সার্টিফিকেট নেবে, সেটা হলো তোমরা যে জেনারেলের মধ্যে বিলং করছো তারা একটা সার্টিফিকেট দেবে। 3টে সার্টিফিকেট নিয়ে চলে আসলে এখন আমি যে ডকুমেন্টসগুলো লাগবে তোমাদের ফর্ম ফিল আপের ক্ষেত্রে বা ফর্মটা ফিল আপের পরে জমা দেওয়ার ক্ষেত্রে সেই ডকুমেন্টসগুলো কথা বলবো। ফার্স্ট লাগছে তোমাদের 3 কপি পাসপোর্ট সাইজ ফটো লাগছে, যেগুলোতে একটা অ্যাটেস্ট করে রাখবে। সেকেন্ড জন্ম সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট লাগছে। আর যাদের মাধ্যমিক অ্যাডমিট কার্ড আছে তোমরা মাধ্যমিক অ্যাডমিট কার্ড নিয়ে নেবে। তারপরে লাগছে প্যান কার্ড। প্যান কার্ডটা নিজের লাগছে আর পিতামাতার উভয়ের এই প্যান কার্ডটা লাগবে। তারপর লাগছে আধার কার্ড বা ভোটার কার্ড বা I card, যে কোনো একটা থাকলে হবে নিজের, আর পিতামাতার I card O voter card আর আধার কার্ডটা নিয়ে নেবে। তারপরে লাগছে কোর্টের এফিডেভিট, যেটা কোনো একটা উকিলের কাছ থেকে গিয়ে EWS certificate করার জন্য বললেই দিয়ে দেবে তারা।
তারপর লাগছে জমির কাগজপত্র, এটা বিএলআর অফিসের কাছে গিয়ে একটা এই জমির কাগজপত্র প্রমাণপত্র দিয়ে একটা সিগনেচার করে নিতে হবে। তারপরে যেটা লাগছে সেটা হচ্ছে অ্যানাক্সার এ, অ্যানাক্সার বি, একটা ফর্ম আমি এই ভিডিওতে শেষে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে দিয়ে দেবো, তোমরা অবশ্যই এই ফর্মটা বের করে নেবে, নিয়ে ফর্মটা ফিল আপ করে নেবে, অ্যানাক্সার এ, অ্যানাক্সার বি ফর্ম। তারপর লাগছে বিডিও ইনকাম সার্টিফিকেট। এখানে একটা বিষয় জরুরি, বিডিও ইনকাম সার্টিফিকেটটি আমরা যে পঞ্চায়েত প্রধান থেকে ইনকাম সার্টিফিকেট নিয়েছি সেটা নিয়ে অনলাইনে ফর্ম ফিল আপটা করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপটা করার পরে কী করতে হবে, সার্টিফিকেটটা আমাদের অনলাইনে পেয়ে যায়, কিন্তু এই সার্টিফিকেটটা অনলাইন থেকে নিলে হবে না, এটা বিডিওতে গিয়ে বিডিও সাহেবের কাছে গিয়ে অফলাইন থেকে সার্টিফিকেট নিয়ে আসতে হবে। কারণ আমরা যে অনলাইন থেকে সার্টিফিকেটটা পাই সেটা জাস্ট বাবার ইনকাম বা নিজের ইনকামটা ওখানে থাকে, কিন্তু যেহেতু পুরো ফ্যামিলির ইনকামটা আমাদের দরকার বা লাগবে, সেহেতু আমাদের এটা অফলাইনে গিয়ে বিডিও সাহেবের কাছে এই ফর্মটা সার্টিফিকেটটা নিয়ে আসতে হবে। আশা করি বোঝা গেল। এরপর পঞ্চায়েতে তিনটে সার্টিফিকেট নিয়ে আসলে, তারপরে এই সমস্ত ডকুমেন্টস রেডি করে নিলে, তারপর তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করবে। অনলাইনে ফর্ম ফিল আপ আমি লিঙ্কটা ডেসক্রিপশান দিয়ে দেবো, তোমরা একবার দেখে নেবে, ওখান থেকে ফর্ম ফিল আপটা করতে পারবে। তো এই সমস্ত ডকুমেন্টস নেওয়ার পরে যেগুলো চাইবে তোমরা এক এক করে দিয়ে যাবে। দেওয়ার পরে যে ফর্ম ফিল আপটা করবে, ফর্ম ফিল আপের পরে হার্ড কপি বেরোবে একটা, সেটা নিয়ে আর যে সমস্ত ডকুমেন্টস বলেছি আমি এখানে সেগুলো নিয়ে তোমরা বিডিওতে চলে যাবে। বিডিওতে গিয়ে ওখানে জমা দেবে। এখানে ইডাব্লিউএস বা এই আদার ব্যাকওয়ার্ডস ক্লাসের বিভিন্ন জন আলাদা একটা দেখবে অফিস আছে, সেখানে গিয়ে এটা জমা দেবে। তারপর ওনারা ভেরিফিকেশন করবে, ভেরিফিকেশন করার পরে বিএলআর অফিসে পাঠাবে, বিএলআর অফিস থেকে রেভিনিউ অফিসে পাঠাবে, সেখান থেকে আবার একটা সার্টিফিকেট তার রেভিনিউ বিএলআর অফিসে পাঠিয়ে দেবে, বিএলআর থেকে আবার বিডিও পাঠাবে, বিডিও থেকে আবার ডিস্ট্রিক্ট অফিসে পাঠাবে। এইভাবে প্রসেসিংটা চলবে। শেষমেশ সার্টিফিকেট তোমার তৈরি হয়ে যাবে। তারপর তোমাদেরকে একবার খোঁজ নিয়ে দেখতে হবে বা তোমরা স্ট্যাটাস চেক করে দেখতে পারো যে তোমাদের কী পজিশন আছে। তারপর তোমরা সার্টিফিকেটটা হয়ে যাওয়ার পরে তুলে নিতে পারবে বা অনলাইন থেকে পেয়ে যাবে, তারপর বিডিও থেকেও তোমরা অফলাইনে সার্টিফিকেট পেয়ে যাবে। আশা করি তোমরা পুরো প্রসেসটা বুঝতে পেরেছো, কোনো ডাউট থাকার কথা নয়। আমি ভিডিওতে সমস্ত কিছু ক্লিয়ার করেছি। যদি তাও কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করবে, কোনো সমস্যা থাকলে বা কোনো প্রবলেম থাকলে আমি সলভ করার চেষ্টা করব। তো thank you, ধন্যবাদ সবাইকে ভিডিওটা পুরোপুরি দেখার জন্যে। আর নেক্সট আবার আমি এরকম ধরনের ইনফরমেশন ভিডিও নিয়ে আসবো। তোমরা ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যারা নতুন আছো, আর বন্ধুর সঙ্গে লাইক ও শেয়ার করে দেবে, কারণ তোমাদের ভালোবাসাতে আমাদের উৎসাহ বাড়ে ভিডিওগুলো আনতে।